যাচাই করেন। এখানে দেখেন আপনার 226 জন স্টুডেন্ট, অর্থাৎ প্রাক বাদে নতুন প্রাক তো সব যাচাই করে ঢোকানো হয়েছিল। এই 226 জন স্টুডেন্ট তথ্য এখন যাচাই করতে হবে। এখন প্রাকের যে রিপিটার গুলো আছে সেগুলো এখানে দেখাচ্ছে। তো এটা হচ্ছে এই যে বাম একদম ডান পাশে, ডান পাশে কি ইনফো আপডেট, এই কলম চিহ্ন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন সকল তথ্য দেখাচ্ছে এবং এই জন্ম নিবন্ধন সনদ, জন্ম তারিখের পাশে এই যে টিক চিহ্ন সবুজ সবুজ কালি দিয়ে দেখা, তার মানে এই জন্ম নিবন্ধন তথ্যটা সঠিক আছে। তারপর মায়ের এনআইডি নম্বর, মায়ের জন্ম তারিখ এখানে সবুজ, অর্থাৎ এটা সঠিক আছে। তারপর এখানে যদি আপনি চান এই মোবাইল নম্বরটা আপনার সংশোধন করার সুযোগ দিয়েছে, আর কোনো কিছু সংশোধন করতে পারবেন না। এখানে মোবাইল নম্বর যদি আপনি চান সংশোধন করে, এখানে দেখেন পিতার জন্ম নিবন্ধন নম্বর এবং পিতার জন্ম তারিখ এখানে সবুজ আছে, তার মানে এটা ঠিকঠাক তথ্য আছে। এখন এই নিচে এসে দেখেন এই যে মোবাইল ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এর এখানে দেখেন আপনার এখন দিচ্ছে নগদ, রকেট, এম ক্যাশ, উপায়, এই কটা আপনি অ্যাকাউন্টে এখন টাকা নিতে পারবেন। আগে শুধু বিকাশে পারতেন, এখন এখানে যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারবেন। অর্থাৎ এই যে মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছে, এই মোবাইল নাম্বার অবশ্যই এই তিনটা অ্যাকাউন্টে যে কোনো একটা খোলা থাকতে হবে, তাও কার নামে, সুবিধাভোগীর এনআইডি দিয়ে। তা আমরা এখন আমাদের কাজ হচ্ছে আমরা নগদেই রাখবো। আমাদের এই যে নগদ অ্যাকাউন্ট আছে, আমরা খুঁজুনে ক্লিক করবো। খুঁজুনে ক্লিক করলে এখানে সবুজ কালি দিয়ে সক্রিয় আছে, যুক্ত, মোবাইল যুক্ত, অ্যাকাউন্ট যুক্ত, এরকম একটা মেসেজ আসবে সবুজ কালি দিয়ে। অ্যাকাউন্ট যুক্ত অর্থাৎ বলতে বোঝাচ্ছে যে সুবিধাভোগীর এনআইডি দিয়ে যে নগদ অ্যাকাউন্ট সেটা খোলা হয়েছে, কেওয়াইসি পূরণ করা হয়েছে। আবার বলা হচ্ছে যে মোবাইল যুক্ত, মোবাইল যুক্ত বলতে বোঝাচ্ছে যে সুবিধাভোগীর এনআইডি দিয়ে মোবাইল নম্বরটি রেজিস্ট্রেশন করা, অর্থাৎ এখানে সকল তথ্য সঠিক আছে। এখন এখানে আমরা আপডেটে ক্লিক করবো, যে আপডেট, তাহলে আপডেটে ক্লিক করবো, আমার এনার এই কাজটা শেষ, প্রাকের এই কাজটা শেষ। ওটার নাম কি ছিল হয়ে গেছে প্রাকে প্রথম 23 রোলটা এরকম ছিল গতবার, সেটা তো চলে গেছে, এখন আবার ওটা পরে আসবে ফিরে। আচ্ছা 24 আল কায়ুম, এটা দেখেন আপনি 24 আল কায়ুম, এটা আমি করতেছি। এখন এটা কি সমস্যা আছে কিনা দেখে নি। এরও যেহেতু নগদে নিব, আর উপরে আমাদের কোনোটাই লাল চিহ্ন নেই, এখানে এরকম লাল চিহ্ন থাকবে যদি সমস্যা থাকে, তো সেক্ষেত্রে আমাদের এরকম এ করে এখানে ঠিক করে নিতে হবে। তাহলে খুঁজুনে ক্লিক করবো আমরা, আমাদের কাজ খুঁজুনে ক্লিক করে আমরা অপেক্ষা করবো যে এখানে লাল কালি দিয়ে লেখা আছে অ্যাকাউন্ট সক্রিয় আছে, কিন্তু অ্যাকাউন্ট জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, অ্যাকাউন্ট জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। এর মানে হচ্ছে সুবিধাভোগীর এনআইডি দিয়ে এই যে নগদ অ্যাকাউন্ট, এটা তিনি কেওয়াইসি পূরণ করেনি অথবা কেওয়াইসি আপডেট করেনি, যার কারণে এই মেসেজটা দিয়েছে। আচ্ছা আমরা আরো একবার দেখি, অনেক সময় সার্ভার ত্রুটির কারণে অনেক সময় ভুল মেসেজ দিয়ে থাকে। আর কি বলছে, মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, তার মানে এখানে কি বলছে দুইটাই না, তার মানে মোবাইলটাও সুবিধাভোগীর, এই যে সুবিধাভোগীকে কোহিনুর খাতুন, কোহিনুর খাতুনের যে এনআইডি নাম্বার, এই এনআইডি দিয়ে তার নগদ অ্যাকাউন্টও খোলা না, তার মোবাইল নাম্বারও খোলা না। সুতরাং এটা আপনি কিন্তু এখন আপডেট দিতে পারবেন না। এখন এটা অভিভাবককে বলতে হবে যে আপনার এই সমস্যা আছে, আপনি এই সমস্যাগুলো সমাধান করেন।
তাহলে আমরা এই যে বারবার আমার কিন্তু এখানে চলে চলে যেতে হচ্ছে। দেখেন আল কায়ুমে এটা কিন্তু চলে আসছে। আমি কি করব, এটার উপরে যদি এই যে ইনফো আপডেট, এখানে রাইট বাটন ক্লিক করে ওপেন ইন নিউ ট্যাব, তাহলে কিন্তু আমার এই ট্যাবটা থেকে যাবে এবং আমি এই জায়গায় এই দেখেন আল মুক্তাদির বান্না, এই জন্ম নিবন্ধন সঠিক আছে, পিতার মাতার এনআইডি সঠিক আছে। আমি যদি মোবাইল নম্বরটা এডিট করতে চাই মোবাইল নম্বরটা চেঞ্জ করে দিতে পারবো। দিয়ে এখানে মোবাইল ব্যাংকিং কি করবো, এই যে নগদ আছে নগদই রাখবো, যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে চেঞ্জ করতে পারবো। এখানে খুঁজুনে ক্লিক করবো, এই যে খুঁজুন, এখানে দেখেন এখানে লাল কালি দিয়েছে, কি সমস্যা, মোবাইল যুক্ত নয়, অ্যাকাউন্টও যুক্ত নয়, অর্থাৎ এই এনআইডি দিয়ে ওনার মোবাইল নম্বর অর্থাৎ কেওয়াইসি, যদিও নগদ অ্যাকাউন্টে উনি টাকা পেয়েছেন আগে, কিন্তু কেওয়াইসি পূরণ করেননি, যার কারণে এরকম মেসেজ আসছে। নগদ অ্যাকাউন্ট যুক্ত নয় বা অ্যাকাউন্ট যুক্ত নয় বলতে এটাই বোঝাচ্ছে যে তার যে সুবিধাভোগী যে এনআইডি নাম্বার আছে, এই এনআইডি দিয়ে সে নগদ অ্যাকাউন্টের কেওয়াইসি ফর্ম পূরণ করেনি, অর্থাৎ তার অ্যাকাউন্টটা সে এনআইডি কার্ড দিয়ে আপডেট করেনি, যার কারণে এরকম মেসেজ আসছে। দেখি এখানে আর মোবাইল অ্যাকাউন্ট যুক্ত আছে কিনা দেখি। মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রে যুক্ত না, মোবাইল নম্বরও যুক্ত নয়, সুতরাং এটা আপনি এখন এটা আপনি এ করে দিলেন। এরপরে আপনার কত 34 সিনথিয়া, 34 সিনথিয়া, এটা আমি রাইট বাটন ক্লিক করে নতুন ট্যাব এটা ওপেন করে নিব। নেওয়ার পরে দেখেন এখানে জন্ম নিবন্ধন ঠিক আছে, মায়ের নাম, মায়ের এটাও ঠিক আছে, এনআইডি, পিতারটাও ঠিক আছে। আমরা এখন মোবাইল ব্যাংকিংটা, হ্যাঁ প্রাক, এটাও দেখেন সক্রিয় আছে কিন্তু যুক্ত, এই দেখেন এখানে অ্যাকাউন্ট যুক্ত দিয়েছে, অ্যাকাউন্ট যুক্ত কিন্তু মোবাইল নম্বর যুক্ত নয়, অর্থাৎ এর অ্যাকাউন্টটা কেওয়াইসি দিয়ে, কেওয়াইসি এনআইডি দিয়ে পূরণ করা আছে, কিন্তু মোবাইল নম্বরটা আর কারোর নামে, মোবাইলটা আর কারোর নামে, এই জন্য দিচ্ছে না।
সিনথিয়া কি ট্র্যাকের
অর্থাৎ দুইটা ক্ষেত্রে তার একই হওয়া লাগে, এটাও কিন্তু নিল না আমার। তাহলে আব্দুল্লাহ মামুন, আচ্ছা এখানে হেমায়েত, হেমায়েত আমি হেমায়েতের একটা দেখি, একটাই হয়েছে আপনার। দেখেন এখানে হেমায়েত আল মামুন এটা কি বলছে দেখেন, এটা যদি আমি খুঁজুনে ক্লিক করি তাহলে এখানে দেখেন বলছে যে যুক্ত, এখানে অ্যাকাউন্টটা যুক্ত, মোবাইল নম্বর যুক্ত না, অর্থাৎ এখানে এখানে ওই কেওয়াইসিটা অর্থাৎ নগদ অ্যাকাউন্টের যে কেওয়াইসি সেটা সুবিধাভোগীর এনআইডি দিয়ে পূরণ করা, কিন্তু আপনার ওই এটা দিয়ে পূরণ করা না, মোবাইলটা ওনার নামে না, মোবাইলটা অন্য কারোর নামে, যার কারণে এটা হচ্ছে না। এটা আপনার চাইলে সহজে, এটা হেমায়েত, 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 আমি আলামিনটা একটু দেখবো নাকি, আলামিনটা কি দেখা হয়েছিল? আমি দেখি ব্রাকের আলামিন, আলামিনের সবকিছু ওকে আছে, শুধুমাত্র হ্যাঁ এটা দেখেন সবুজ কালি আসছে, অর্থাৎ এটা হচ্ছে আব্দুল্লাহ আলামিন, আব্দুল্লাহ আলামিন ওকে, এর সমস্যা নাই, এটা কিন্তু আমি সেভ করে দিলাম।
কি নাম
আপনি কোনটা ওকে সেটা দরকার লিখতে পারেন। প্রাকে যান, প্রাকের লিস্ট নেই আপনার কাছে? প্রাকের লিস্ট কই? প্রাকের লিস্টে 22, 23, 24 রোলের দিকে যান। প্রথম নতুন ভর্তিদের তো নতুন এন্ট্রির সময় করা হয়েছিল,
22।
কই
আব্দুল আলিম রোল কত? কেমন?
এই যে আব্দুল্লাহ আলামিন 26, এই যে এটা ওকে,
ওকে, 35 হলো, 35 হলো, এই 35 হলো।
35 আয় সিরিয়াল 26, 35 হলো ওকে। তাহলে দুটো ওকে হয়েছে আপনার।
আচ্ছা, কারণ সেইটা তো পাচ্ছি না,
এই যে দেখেন আল কায়ুম, আল মুক্তাদির, সিনথিয়া,
কিন্তু অনেক ছিল তা কিন্তু মিললে এটা আলামিন গতবার ছিল। হাতে কাপড় সেটা দেখাই
একটা নাই যাক, একটা তো কোনো সমস্যা না, একটাই
সামনে পরীক্ষা আর এইবার এই সময় জীবনকালী
ওইটা এখানে আর আসছে না এখন। আর লগ ইন লগ আউট করে ঢুকলে হয়তো আবার আসবে। আপনার প্রাকে কোনটা কোনটার ঠিক করতে হবে তাই দেখেন। আল কায়ুম, আল কায়ুমের সমস্যা আছে, আল মুক্তাদির, সিনথিয়া আর হিমায়ত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই চারজন। এখন আমি এবার আমি দেখবো শুধু ওয়ানের, ঠিক আছে? প্রথম শ্রেণীর আমি দেখি যে অনের কি অবস্থা। অনের এক রোল থেকে আমি দেখতে থাকছি, আমি তাহলে জেনে গেলাম যে প্রাকের কয়জনের আমার এই সমস্যার সমাধান করতে হবে। আচ্ছা, এবার ওয়ানে আমি একটা মার্ক করবো খাতা এরকম, এই যে এটা ওপেন করে একটা, দুটো, তিনটে, চারটে, এই যে আমার এখানে 1 থেকে 6 রোল পর্যন্ত 5 জনের আমি আমার 5টা ট্যাবে ওপেন করে নিলাম। 5টা ট্যাবে ওপেন করে নেওয়ার পরে যে দেখেন প্রথম লাবিব হাসান করেছিলাম, এটা আমি এটা এই খুঁজুনে ক্লিক করে যাচাই করবো। অর্থাৎ আমার এখানে করার কিছু নেই, যে লাল আসছে মানে লালে লাল ইসে মেসেজ আসছে মানে এটা সমস্যা, এটা হবে না, এটা ওই যে সমস্যা, এটা সমস্যা আছে, এটা সমাধান করতে হবে। তবে এক নজরে আপনি দেখতে পারেন অল্প সময়ের জন্য থাকে, এখানে যে মেসেজটা দিচ্ছে ওই মেসেজ অনুযায়ী কাজ করতে হবে। অ্যাকাউন্ট যুক্ত নয়, মোবাইলও যুক্ত নয়, অ্যাকাউন্ট মোবাইল কোনোটাই যুক্ত নয়। এটা অনেক সময় দেখা যায় যে দুবার ক্লিক করা লাগে, কারণ প্রথমবার ইয়ে হয় না, কিন্তু এত সময় আপনি পাবেন না, এত দুইবার ক্লিক করা বৃথা। মরিয়ম খাতুনে হলো না, মরিয়ম খাতুনের দেখি না, দেখি মরিয়ম খাতুন এই যে যাচাইয়ের সীমা অতিক্রম করেছে, অর্থাৎ আপনি 1 মিনিটের ভিতরে দুইটা বা তিনটা এরকম যাচাই করতে পারবেন।
আতিকুটা ভালো আছে,
এখন 1 মিনিটের ভিতরে যদি তিনটার বেশি আপনি করেন তাহলে এই মেসেজটা দিবে যে যাচাইয়ের সীমা অতিক্রম করেছে, অর্থাৎ এই মোবাইল অ্যাকাউন্টটা সুবিধাভোগীর এনআইডি দিয়ে খোলা কি খোলা না, এটা আপনার 1 মিনিটের ভিতরে সর্বোচ্চ দুইটা বা তিনটা আপনি যাচাই করতে পারবেন। তার ভিতরে যদি তিনটা ক্লিক করেন তখন এই দিবে যে যাচাইয়ের সীমা অতিক্রম করেছে। তার সেজন্য করণীয় কি, যে 1 মিনিট পরে আবার 1 মিনিট ধরে আবার অপেক্ষা করতে হবে। কারণ আমি একটু অন্য জায়গায় যাই, আমি একটু নতুন শিক্ষার্থী এন্ট্রি দেখেন,
বুঝতে পারছি।
নতুন শিক্ষার্থী এন্ট্রি এখানে আপনি জন্ম নিবন্ধন সনদ দিয়ে যা খুঁজুনে ক্লিক করবেন। আছে নতুন শিক্ষার্থী এন্ট্রি আছে?
আছে আছে আছে, অনেক আছে।
হ্যাঁ আছে, কোনটা আছে নতুন শিক্ষার? মোবাইল নম্বর সংশোধন আছে?
আছে।
ওই ক্লাস 5 এর একটা মোবাইল নম্বর সংশোধন বলেছিলেন না?
হ্যাঁ,
আচ্ছা দেখেন ওইটা আমি কিভাবে সমাধান করি দেখেন। আচ্ছা ক্লাস 5 এর
ওই আমার মারও নাম মারও বাড়িতে
পঞ্চম শ্রেণী, তাই না স্যার?
হ্যাঁ,
রোল কত? রোল কত বলেন?
34।
দেখেন এই যে মোবাইল নম্বরটা সংশোধন আমি কিভাবে করি, 34 রোলে স্যার একটা মোবাইল নম্বর সংশোধন করা লাগবে। আমি এটা 33 কই, 33 যে 34 রোল কই, এখানে কই 40 রোল, তো 40 রোল। আপনি রোল নম্বরে বলেন। এই দেখেন এটা আমি নিউ ট্যাবে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে আপনার মনে করেন এটা কি করতে হবে, যেহেতু মায়ের এনআইডি বাবার এনআইডি সংশোধন করার সুযোগ নেই, তাহলে বাবার মোবাইল নম্বর দিতে হবে, বাবার নামে যেটা আছে ওইটাতে রাখা যাবে। হ্যাঁ, বাবার নামের কোনো সিম কি মায়ের কাছে নাই? না, তা এখানে তো এনআইডি সংশোধন করা যাবে না। এখন একটা নতুন অথবা তৃতীয় কোনো ব্যক্তি দিতে হবে সুবিধাভোগী। আচ্ছা, তৃতীয় ব্যক্তিতেই সমস্যা নেই। এখানে আমি এই যে অন্যান্য দিলাম, ঠিক আছে, অন্য দিয়ে এখানে যে যার দেবো সেই এনআইডি নম্বরটা দেন। আমি এখানে নাম্বারটা করে দিই, বলেন নাম্বারটা আমি চেঞ্জ করে দিচ্ছি। এনআইডি নাম্বার বলেন, কার দিবেন?
41 78।
কয় ডিজিট?
10
আচ্ছা, 41 78 28
78 28 38 10।
38 10।
20/2/1980।
জন্ম তারিখ
20/2/1980।
20/2/1980।
আশি 80।
আচ্ছা, এখানে এই অপশনটা অন্যান্য দেওয়ার সুযোগ নেই কেন? অন্যান্য দেওয়ার সুযোগ নেই কেন? আমরা বোন বা ভাই দেওয়ার সুযোগ আছে কিনা দেখি। কত স্যার এনআইডি নম্বরটা আবার বলেন স্যার?
41 78
41 78 28
28 38 10।
38 10 38 10। কত কত জন্ম তারিখ কত স্যার?
সুবিধাভোগী চেঞ্জ করার সুযোগ পাচ্ছি না। এখানে সুবিধাভোগী এখানে দেখেন যাচাই করার সুযোগ হচ্ছে না, এখানে সুযোগটা দিচ্ছে না।